Full face of the blade. It earned him a lot of deft touches as well. And so
toss হেরে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ। দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। ইনিংসের প্রথম বলে বাউন্ডারি দিয়ে শুরু করেন তানজিদ তামিম। এর পরেই ওঠে পারভেজ হোসেন ইমনের দুরন্ত ব্যাটিং। সিয়াম আইয়ুবের তৃতীয় ওভারে মারেন চারটা বাউন্ডারি। এরপরে দুই ব্যাটারের সামনে দাঁড়াতেই পারেননি কোনো পাকিস্তানি বোলার। পারভেজ হোসেন ইমন যেন আগের দুই ম্যাচের প্রতিশোধ নিলেন এই ম্যাচে। করলেন মাত্র 34 বলে 66 রানের ঝকঝকে ইনিংস। অন্যদিকে তানজিদ তামিম করেন 32 বলে 42 রান। এরপরে ব্যাটিংয়ে আসেন Liton Das ও তাওহিদ হৃদয়। তারাও খেলতে থাকেন হাত খুলে। আজকের ম্যাচে পাকিস্তানি কোনো বোলার দাঁড়াতেই পারছিল না টাইগারদের সামনে। দলীয় 162 রানে লিটন কাটা পড়েন হাসান আলীর বলে, করেন 15 বলে 24 রান। এরপরে ক্রিজে আসেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। 2 বলে দুইটা চার মেরে আউট হন এই ব্যাটার। এরপরে ব্যাটিংয়ে আসেন জাকের আলী অনিক। 17 ওভারে তোলেন 172 রান।